সারা জীবন যে একটা মানুষের সাথে আরেকটা মানুষের সম্পর্ক টিকে থাকবে কি একটা মানুষের সাথে আরেকটা মানুষের সম্পর্ক ভালো থাকবে তেমনটা কিন্তু নয়। এমন একটা সময় আসতেই পারে যে দুজনের মধ্যে ফাটল ধরতে পারে, দুজনের মধ্যে মতের অমিল হতেই পারে। এটা কেউ বলতে পারে না যে সারা জীবন তাদের মধ্যে সুসম্পর্ক থাকবে, সারা জীবন তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকবেই, এমনটা কেউ বলতে পারে না। মতানৈক্য হতে পারে, মতের বিরোধ হতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে দুজন দুজনের মুখোমুখি হতে পারবে না। সম্পর্ক ভেঙে গেল ঠিক আছে, বাট এই সম্পর্কটা যেন মধুর হয় ভেঙে যাওয়ার পরেও, এই সম্পর্কটা শেষ হওয়ার পরেও রাস্তায় যদি কখনো দেখা হয় দুজন দুজনের, অন্তত মুখে যেন হাসি থাকে। কারণ সম্পর্কটা ক্লোজিং যেন এমনভাবে হয় যেন দুজন দুজনে মিলেমিশে বুঝে সম্পর্কটাকে শেষ করে, দুজন দুজনে যেন বুঝতে পারে যে কেন চাইছে না আরেকজন, আরেকজন কেন সেই সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে চাইছে না, সমস্যাটা কোথায়, এই জিনিসটা যেন সে ফিল করতে পারে। আর জোর করে না কোনো সম্পর্কে জড়িয়ে থাকা ঠিক নয়, বাকি জোর করে কোনো সম্পর্ককে আরেকজনের কাছে আটকে রাখাও ঠিক নয়। ওর মনে হচ্ছে যে সম্পর্ক থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে বেরিয়ে যাক, আপনাকেও সেটা বুঝতে হবে যে ও চাইছে না, তাকে জোর করে কেন সম্পর্কে আপনি লিপ্ত করছেন, দরকার নেই। ও যদি আপনাকে ছেড়ে সুখে থাকে, ভালোতে থাকে, থাক না। দেখুন, আমরা সবসময় চাই আমাদের ভালোবাসার মানুষটা যেন সদা সর্বদা ভালোতে থাকে, সুখে থাকে, তাই না? এর থেকে আর আমাদের কি আশা আছে, এর থেকে আর বেশি আমাদের কি চাওয়া আছে? এটাই তো মেন, যেন ভালোবাসার মানুষটা সুখে থাকে, যেন ভালোবাসার মানুষটা ভালোতে থাকে, তাই না? কিন্তু সম্পর্কটা যেন এমন একটা তিক্ততার ভেতর দিয়ে শেষ না হয়, এমন একটা বিরক্ত, এমন একটা অশান্তির ভেতর দিয়ে শেষ না হয়, যেন পরবর্তীকালে কখনো দেখা হলে দুজন দুজনের দিকে তাকাতে না পারে, এরকমভাবে যেন শেষ না হয়, মুখে যেন হাসি থাকে। অর্থাৎ মিষ্টি মধুর সম্পর্ক দিয়ে যেমন শুরু হয়েছিল, ঠিক তেমনি মিষ্টি মধুর সম্পর্ক দিয়ে যেন শেষ হয়। সম্পর্ক না থাক, যদি কেউ দুজন দুজনে চাইছে না যে না এই সম্পর্কে থাকতে চাইছে না, বাকি একজন চাইছে না আরেকজন চাইছে, তখন যে চাইছে তাকে বুঝতে হবে যে না ওই মানুষটা তো চাইছে না, তাকে বোঝান। দেখলেন দু চারবার বোঝালেন, সে কিছুতেই চাইছে না আপনার সাথে সম্পর্কে থাকতে, ব্যাস সম্পর্কটা শেষ হোক সুন্দরভাবে। আপনাকেও সেটা বুঝতে হবে যে সম্পর্ক চাইছে না, ব্যাস ঠিক আছে, ও যদি বেরিয়ে গিয়ে মুক্তি পেতে চায়, যদি আপনার থেকে বেরিয়ে গিয়ে শান্তি পেতে চায়, ভালোতে থাকুক, কিন্তু সেই সম্পর্কটা যেন মিষ্টি মধুর হয়, শেষ হওয়ার পরেও যেন সুন্দর সম্পর্ক থাকে, অন্তত মুখে যেন একটু হাসি থাকে, কেউ কারোর চক্ষু শুল যেন না হয়। ব্যাপারটা কি বোঝাতে পারলাম? আমাদের তো অনেক সম্পর্ক এভাবে শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও দেখবেন যখন দুজন দুজনের মুখোমুখি হই, সেটা পাড়াপড়শি হোক, আত্মীয় হোক, যাই হোক না কেন, মুখে একটু ভালো আছিস, হ্যাঁ ভালো আছি, ব্যাস এটুকু হলেও যেন বজায় থাকে, চক্ষুশূল যেন না হয় দুজন দুজনের। ভুল বললাম কিছু? অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।